নিতা মা হতে চলেছে এই সংবাদটা স্বামী প্রভাতকে দিল সে প্রভাত আনন্দে আত্মহারা হলো সেই দিনটির জন্য সে অপেক্ষা করতে লাগলো যেদিনটায় নিতার সন্তানের সে বাবা হবে নিতাকে কি যত্নই না করতে লাগল নিতাকে কোনো ভারী কাজ করতে দিত না রান্নার লোক আগে থেকেই ছিল নিতা চাকরি করে বলে নিতাকে আগে অফিসে পৌঁছে দিয়ে তারপর নিজে অফিস যেত ড্রাইভারকে খুব সন্তর্পণে গাড়ি চালাতে বলতো যাতে গাড়ির জার্কিংয়ে নিতার কোনো ক্ষতি না হয় নিতার অফিসে বারবার ফোন করে জিজ্ঞাসা করতো ঠিক আছো তো শরীরে কোনো অসুবিধা হচ্ছে না তো প্রবলেম হলে লুকিও না কিন্তু জিজ্ঞাসা করত নিতার সময় মতো অফিসে টিফিন খেয়েছে কিনা ফল ডিম সেদ্ধটা খেয়েছে কিনা বাথরুমটায় কিছুতেই প্রভাত পিছল হতে দিত না সবসময় ব্লিচিং পাউডার দিয়ে ঘষে পরিষ্কার করত যাতে বাথরুমে পা পিছলে নিতা পড়ে না যায় দেশের বাড়ি থেকে রমলা দেবী অর্থাৎ প্রভাতের মা ছেলের ফ্ল্যাটে এসেছেন নিতাকে দেখভাল করার জন্য যতদিন না বাচ্চা জন্মাবে তিনি ছেলের ফ্ল্যাটে থাকবেন বৌমাকে খুবই যত্ন করছিলেন উনি দেখতে দেখতে যে দিনটার জন্য সবাই অপেক্ষা করছিল সেই দিনটা এসে গেল নিতার একটি ফুটফুটে মেয়ে হল প্রভাত দুদিনের দিন ওর মাকে নিয়ে নার্সিং হোমে গেল মেয়েকে দেখেই ঠাম্মা একখানি বিরূপ মন্তব্য করলেন মেয়ে দেখছি বাবা মায়ের রং পায়নি গায়ের রঙটা লাল হয়েছে তার মানে ফর্সা হবে না বাবা মায়ের মতো মুখ চোখ তো বাবা মায়ের মতো দেখছি না দুই দিনের বাচ্চাকে দেখে ভবিষ্যতে তার গায়ের রং কেমন হবে তাকে দেখতে কেমন হবে সব বলে দিলেন নিতার মনটা খারাপ হয়ে গেল মনে মনে মেয়েকে আদর করে বলল যে যা বলছে বলুক তুই মতো হবি তোকে এমনভাবে গড়ে তুলব সবাইকে তাক লাগিয়ে দেব তারপর প্রভাতের মা প্রভাতকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে কি যেন বললেন শাশুড়ি মা ছেলেকে ডেকে কি বললেন সে বিষয়টা জানার জন্য নিতার মনটা বিচলিত হল নিতার কেমন মনে হলো তার মায়ের মুখে কথাটা শুনে প্রভাতও কেমন বিচলিত হয়ে পড়ল পাঁচ দিন পর নিতা মেয়েকে নিয়ে বাড়িতে ফিরল মেয়ের নাম রাখলো দীপশিখা নাম বনি নিতা দেখত প্রভাত মেয়েকে আদর করলেও কেমন যেন তাকে অন্নমনস্ক লাগত ইতিমধ্যে শাশুড়ি মা দেশে ফিরে গেছেন নিতার মেয়েকে দেখার জন্য প্রভাত আয়া রেখেছে একদিন প্রভাত নিতাকে বলল বনি আর আমার ডিএনএ টেস্ট করব ভাবছি নিতার পা থেকে যেন মাটি সরে গেল আবার প্রভাত তার অগ্নি পরীক্ষা নিচ্ছে নিতার এমন মনে হবার কারণ জানতে হলে অতীতে ফিরে যেতে হবে প্রায় দেড় বছর আগেকার কথা প্রভাত আর নিতা রাতে নেমন্তন্ন খেয়ে ফিরছিল কলকাতার হাইওয়ে দিয়ে ওদের ড্রাইভার গোবিন্দ হু হু করে গাড়ি চালাচ্ছিল এমন সময় গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যেতে গোবিন্দ ওদের গাড়ি থেকে নামিয়ে নতুন টায়ার লাগাচ্ছিল সেই সময় ফাঁকা রাস্তায় কয়েকজন দুষ্কৃতী অন্য একটা গাড়ি থেকে নেমে নিতার হাত ধরে টানতে টানতে একটি ঝোপের মধ্যে নিয়ে গেল। প্রভাত গোবিন্দ বাধা দিলে দুজন মিলে ওদের প্রচণ্ড মারধর করল যন্ত্রণায় কুকড়ে ওরা রাস্তায় লুটিয়ে পড়ল ভাগ্য ভালো তার পনেরো মিনিটের মধ্যে পুলিশের গাড়ি টহল দিতে দিতে ওই রাস্তায় এসে পৌঁছলে প্রভাত কোনো রকমে উঠে সাহায্য চাইল নিতাকে ফেলে দুষ্কৃতীরা গাড়ি নিয়ে চম্পট দিল পুলিশের গাড়িটা ওদের গাড়ির পিছন পিছন ধাওয়া করলো নিতার ব্লাউজ ছিঁড়ে গেছে বুকের ওপর থেকে শাড়ির আঁচল সরে গিয়ে মাটিতে লুটোচ্ছে বিধ্বস্ত অবস্থায় নিতা প্রভাতকে জড়িয়ে হাউ হাউ করে কেঁদে উঠল প্রভাত বলল আর ভয়ে নেই নিতা ওরা পালিয়েছে তোমার ওরা কোনো ক্ষতি করে নিত নিতা উত্তরে আস্তে করে বলল না না ওদের সঙ্গে আমার দস্তাধস্তি হচ্ছিল ধস্তাধস্তিতে আমার ব্লাউজ ছিঁড়ে গেছে ওরা আমাকে কিছু করেনি প্রভাত আমাকে বাড়ি নিয়ে চলো আমার মাথা ঘুরছে নিতার হাতে পিঠে আচরের দাগ দেখে প্রভাত কেমন যেন চমকে উঠল আরেকটা পুলিশের গাড়িতে করে ওদের থানায় নিয়ে যাওয়া হলো গোবিন্দ একটু সুস্থ হয়ে গাড়ি ঠিক করে গাড়ি চালিয়ে বাড়িতে চলে এলো পুলিশ অফিসার প্রভাতকে বলল আপনাদের জন্য সুখবর ওরা ধরা পড়েছে কাল এসে ওদের শনাক্ত করতে হবে আপনাকে আর ম্যাডামকে আর ওনার একটা মেডিকেল টেস্ট করিয়ে নিতে পারেন নিতা বলল তার দরকার হবে না অফিসার আমি চাইছি না প্রভাত নিতার কথা অগ্রাহ্য করে বলল হ্যাঁ করাবো অফিসার নিতা প্রভাতের মুখের দিকে তাকিয়ে বলল আমার মুখের কথা গ্রহণযোগ্য নয় তোমার কাছে প্রভাত বলল এটা করা দরকার সব লজ্জা অপমান মেনে নিয়ে নিতা প্রথম অগ্নি পরীক্ষায় পাশ করল কাগজে বেরোলো খবরটা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল নিতা বা প্রভাত বেরোলেই পাড়া প্রতিবেশীর পরস্পরের মধ্যে তাদের উদ্দেশ্যে কথোপকথন তাদের কানে হুলের মতো বিত্তে লাগল এমনকি দুজনের অফিসেও সেই একই অবস্থা আত্মীয় স্বজনদের ফোনের পর ফোনে তারা উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়তো কিছুদিন পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেল মানুষ কতদিন আর এক ঘটনাকে তাদের আলোচনার বিষয়বস্তু করবে নিতা আর প্রভাতও সব ভুলে গিয়ে সুখেই সংসার করছিল তিন মাসের মাথায় নিতা মা হতে চলল খুশির জোয়ারে দুজনেই গা ভাসাতে লাগল কিন্তু মেয়ে জন্মানোর পর শাশুড়ি মায়ের কথায় কেন প্রভাত বিচলিত হয়ে পড়ল সেটা নিতার জানার খুব ইচ্ছা হলো নিতাও তা শুনবার জন্য বিচলিত হল বাড়ি এসে প্রভাতকে অন্যমনস্ক দেখে নিতাওকে জিজ্ঞাসা করল কি গো বনিকে পেয়ে তুমি খুশি নও প্রভাত বলল কেন খুশি হব না নিতা সত্যি তো ওরা তোমার কোনো ক্ষতি করেনি তুমি ঠিক বলছো তো নিতা অবাক হয়ে গেল রাগে অপমানে চক দুটো তার লাল হয়ে গেল বলল মানে তুমি কি মনে করো বনি তোমার সন্তান নয় মানে আমি রেপ্ট হয়েছি যা আমি তোমার থেকে লুকোচ্ছি আমি যে ঠিক কথা বলছি তার প্রমাণ তোমার মেডিকেল রিপোর্ট এখনও সেটাকে তুমি বিশ্বাস করছো না প্রভাত বিচলিত হয়ে বলল আমি একবারও তা বলছি না আসলে বনিকে তো অন্য রকম দেখতে মা বলছিল ওটা তোদের সন্তান তো তাই ভাবছি বনির আর আমার ডিএনএ টেস্ট করলে সব দিক বজায় থাকবে মাও শান্তি পাবে রক্তচক্ষু করে নিতা বলল আবার আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে আমার সতীত্বের প্রমাণ না না আমি সীতার মতো বারবার সতীত্বের প্রমাণ দিতে পারবো না সীতা কি পেয়েছে সতীত্বের প্রমাণ দিয়ে প্রজাদের কথা শুনে রামচন্দ্র বারবার তাকে অবিশ্বাস করেছেন সতীত্বের প্রমাণ চেয়েছেন শেষে সীতাও নারীত্বের অপমান সহ্য করতে পারেনি সব ছেড়ে ধরিত্রী মাতার কাছে নিজেকে সমর্পণ করল সেই তো সে জনম দুঃখিণী রয়ে গেল আমি কিন্তু সীতা হব না মেয়েকে নিয়ে বাঁচবো ওকে মানুষের মতো মানুষ করে তুলব প্রভাত বলল, একবার বনির আর আমার ডিএনএ টেস্ট করলেই যখন সমস্যার সমাধান হয়ে যায় তাহলে করতে আপত্তি কিসের নিতা বলে উঠল হায় রে সেই অবিশ্বাস ত্রেতা যুগেও নারীকে যে অপমানের শিকার হতে হয়েছিল এই যুগেও তাই নারীর প্রতি সেই অবিশ্বাস অবমাননা অব্যাহত কিন্তু আমি সেটা হতে দেব না আমি কিছুতেই বনির ডিএনএ টেস্ট করাব না আমি ওকে নিয়ে চলে যাব আমার পরিচয়ও বড় হবে চাই না তোমার পরিচয় প্রভাত উত্তেজিত হয়ে বলল তাহলে আমি কি ধরে নেব তুমি মিথ্যা বলেছো আমায় মেডিকেল রিপোর্ট কোনো কারণে ভুল এসেছে নিতা তাচ্ছিল্যের হাসি হেসে বলল হায় রে পুরুষ যুগ যুগ ধরে তোমরা একই রকম রয়ে গেলে নিতার রাগ করে বাপের বাড়ি চলে গেল মা বাবা কবেই মারা গেছেন ওর দাদা বৌদিকে সব কথা খুলে বলল দাদা তাকে প্রভাতের সঙ্গে আপোষ করে নিতে বললেও বৌদি তাকে পুরো সমর্থন করে বলল তোমার অপমান পুরো নারী জাতির অপমান যার মধ্যে ভালোবাসা নেই যে তোমাকে লোকের কথায় অবিশ্বাস করে এমন স্বামীর ঘর করার দরকার নেই তুমি বনিকে নিয়ে এখানেই থেকে যাও বনি আস্তে আস্তে বড় হয়ে উঠছে মুখের কত পরিবর্তন হয়েছে নিতার মতো মুখের আদল জিনগত কারণে সে দিদার রং পেয়েছে প্রভাতের মতো সুন্দর চক দুটো হয়েছে সেপারেশনে আছে ওরা তারপর নিতা ডাইভোর্সের নোটিশ পাঠাবে প্রভাতকে ইতিমধ্যে বনির ছবি ইচ্ছাকৃতভাবে প্রভাতকে দেখানোর জন্য ফেসবুকে পোস্ট করল নিতা প্রভাত ভুল বুঝতে পেরে কতবার নিতার বাপের বাড়িতে এসে নিতার কাছে কত ক্ষমা চাইল কিন্তু নিতা নিজের সিদ্ধান্তে অনড় শেষে প্রভাত মাকে একদিন নিয়ে এলো তিনি নাতনিকে আদর করে নিতার কাছে কত ক্ষমা চাইলেন ফিরে যেতে বললেন নিজের সংসারে নিতা যজ্ঞ জবাব দিল তাদের এখন বনির চক নিজের ছেলের মতো হয়েছে বলে ওকে আপনার নাতনি বলে স্বীকার করতে চাইছেন কিন্তু আমি তো তা হতে দেব না প্রভাত বলল বনি বড় হয়ে যদি আমার খোঁজ নেয় তখন তাকে কি বলবে নিতা বাঁকা হাসি হেসে বলল সব খুলে ওকে বলবো সব শুনে ও যা বলবে আমি তাই করব ততদিন অপেক্ষা করো প্রভা তারর মায়ের মুখ নিতার মুখ থেকে এই কথা শুনে শুকিয়ে গেল